হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপি যদি সকাল সকাল থাকে তাহলে তো কোনো কথাই হবে না। আর খুব সহজভাবে এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারবে। আর ছোটোর থেকে বুড়ো সবাই এই রেসিপিটা পছন্দ করবে। তো যাই হোক, কম খরচের ভিতরে এই রেসিপিটা তোমাদের সাথে বানিয়ে শেয়ার করব। তো আর রেসিপিটা বানাতে সামান্য কিছু উপাদান লাগবে, আর উপাদানগুলো আমি এখানে দেখিয়ে দেবো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। আশা করছি রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা বিট নিয়েছি, যে এখন বিট যে পাওয়া যায় সেই বিটগুলো, আর বিটটা অল্প পচে পচে গেছে, তো যাই হোক কিছু হবে না। তো একটা বিটই লাগবে, বেশি লাগবে না। আমি একটা বড় সাইজের নিয়েছি, তোমরা আসলে ছোটো সাইজের নিয়ে নিতে পারো। তো এখন আমি একটা ডো বানিয়ে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি আটা আর ময়দা সমান ভাগে ভাগ করে নিয়েছি। আর যে কোনো একটা দিয়ে বানানো যাবে, আটা দিয়ে বানানো যাবে, ময়দা দিয়ে বানানো যাবে। তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হলো গুঁড়ো দুধ, স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম। আর এটা তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো, কোনো সমস্যা নাই। এখন যেটা দিয়ে দিলাম এটা হলো সাদা তেল। দিয়ে ভালো করে আমি ময়ম মেরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি ময়মগুলো কীরকম করে মেরে নিচ্ছি। আমি আগে অনেক ময়ম মেরেছি, ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে পারো। তো যাই হোক, এই যে এখন আমি বিটগুলো গ্রেট করে নিয়েছি একটা গ্রেটার দিয়ে। আর এখন আমি বিটগুলো দিয়ে ভালো করে এই যে ময়মের সাথে মেখে নিচ্ছি যাতে ভালো করে মিশে যায়। আর এখন আমি অল্প অল্প পানি দিয়ে এগুলোকে একটা ডো বানিয়ে নেব, ঠিক যেরকম আমরা রুটি বানাই সেরকম করে নরম করে নিয়ে নেব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু কোনো কেমিক্যাল কালার ইউজ করিনি, খালি ডাইরেক্ট আমি কি করছি, বিটের যে বিট যে গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে এরকম হয়ে গেছে। যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়ে গেছে। আর দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তারপরে এই যে এখন আমি ছোট ছোট করে এই যে লেচি বানিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে এখন আমি ডলে নেব। আমি গোল গোল করে বানিয়ে নেব। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো, লম্বা নিতে পারো, চার কোনা নিতে পারো, তিন কোনা করে নিতে পারো। আর এই যে আমি এখানে শুকনো আটা দিয়ে বানিয়ে নিচ্ছি, তোমরা চাইলে তেল দিয়ে ডলে নিতে পারো। তো যাই হোক, যার যেটা সুবিধা হয় ঠিক এরকম করে নিয়ে নেবে। তো আমি এই যে দেখতে পারছো আমার যে প্রতিভা, যে একদম সামান্য প্রতিভা দিয়ে আমি এই যে ডলে নিচ্ছি, আমি ভালো করে রুটি ডলতে পারি না। তো যাই হোক, বানিয়ে নিতে চেষ্টা করছি বানানোর জন্য, যে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে এরকম করে একটা বানিয়ে নিলাম, ঠিক আরও বাকি যে আছে সেগুলো আমি এক এক করে সবগুলো বানিয়ে নেব। তো এই যে এখানে দেখতে পাচ্ছ চারটের মতো বানিয়ে নিচ্ছি, তো আরও আছে। তো এখন আমি এগুলোকে ভেজে নিব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি ময়াম দিয়ে মেরেছি, সেই জন্য একটার সাথে একটা লাগেনি। তো এগুলো অনেকক্ষণ থাকে, লাগবে না। তো এখন আমি ভেজে নেব। আগে থেকে তেলগুলো দিয়েছিলাম কড়াইতে। তো যাই হোক, তেলগুলো গরম হয়ে গেছে, মিডিয়াম যখন হয়েছে তখন আমি এই যে একটা একটা করে ছেড়ে দিলাম। তো এখন আমি একটা একটা করে ভেজে নেব, একসাথে অনেকগুলো ভাজা যাবে না। তো যাই হোক, আমি ভালো করে ভাজার চেষ্টা করবো, যে দেখতে পাচ্ছ এখানে। আর সঙ্গে সঙ্গে বানিয়ে যদি তোমরা সঙ্গে সঙ্গে ভাজতে পারো তাহলে কিন্তু বেশি ফুলে উঠবে, একদম fulko fulko হবে।
তো বন্ধুরা, বিট থাকা অবস্থায় তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুবই দারুণ মজা লাগে আর বেশি সময়ও লাগে না, খরচও লাগে না। তো যাই হোক, একটা আমি ভেজে নিলাম, আরও একটা ভেজে নেব। তো এক এক করে আমি সবগুলো এরকম করে ভেজে নেব। আর এই লুচিগুলো তোমরা যে কোনো বস্তু দিয়ে খেতে পারো, বা সবজি দিয়ে খেতে পারো, চা দিয়ে খেতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো fulko fulko luchi হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি একদম ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কত নরম হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই দারুণ, একদম তুলতুলে হয়ে গেছে। তো যাই হোক, আমার রেসিপিটি কিন্তু আজকে সম্পূর্ণ হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা আমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকবে সব সময়।